গাইড বইয়ের ওই করাল গ্রাসে আটকে গেছে দেশ, সব চত্বরে ফলাফল নিয়ে জমছে খেলা বেশ। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে বিতর্ক শুরু করছি। প্রেক্ষাপটটি লক্ষ্য করুন, 1980 সালের ঘটনা। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তকের নোট বই নিষিদ্ধকরণ আইনের 3 নং ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি নোট বই মুদ্রণ, প্রকাশনা, আমদানি, বিতরণ অথবা কোনো প্রকারে উহার প্রচার কিংবা প্রচারণার উদ্দেশ্যে রাখিতে পারবে না। পরবর্তী ঘটনাটি লক্ষ্য করুন, 2008 সালে গাইড বই প্রকাশকরা গাইড বই ও নোট বইয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি করে হাইকোর্টের কাছে রিট করে যে আবেদন জানান যে তারা নোট বিক্রি করেন না, গাইড বিক্রি করেন। পরিপ্রেক্ষিতে 2009 সালের ডিসেম্বর মাসে গাইড বিক্রির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রচলিত এত সব আইন থাকা সত্ত্বেও গাইড বইয়ের ব্যবসা কিন্তু রমরমা চলছেই। এর মাঝে পত্রপত্রিকার শিরোনামে দেখা যায় কিনতেই হচ্ছে শিক্ষকদের পছন্দের গাইড কিংবা গাইড জালিয়াতি স্কুলে স্কুলে ঘুষ। এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে বিতর্কে নির্ধারিত বিষয়টি হলো গাইড বই আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা ও মেধা বিকাশের পথে প্রধান বাধা। আজকে প্রথম বক্তা হিসেবে বিতর্কটি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ, দায়িত্ব বন্টন ও সংজ্ঞায়ন, দ্বিতীয় বক্তা এসে যুক্তি খণ্ডন, তত্ত্ব ও তথ্য প্রদান এবং দলনেতা এসে সার্বিক সমন্বয়ের পাশাপাশি যুক্তি খণ্ডন করে যাবে। প্রতিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, আজকে যদি আমরা শিক্ষা ব্যবস্থাকে একটি কারখানার সাথে তুলনা করি, সেই কারখানার যন্ত্রপাতি হচ্ছে আমার অভিভাবক, আমার শিক্ষক, আমার পাঠ্যপুস্তক, আমার পরীক্ষা পদ্ধতি, এবং সেই কারখানাটির উৎপাদ হচ্ছে সৃজনশীল এবং মেধাবী শিক্ষার্থী। আজকে এই তুলনাকে মাথায় রেখে বিতর্কের সুবিধার্থে সংজ্ঞায়ন করে যাচ্ছি। পাঠ্যপুস্তকের বিষয়বস্তু বুঝতে এবং সেই সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন, সেগুলোর উত্তর যে বই দেওয়া থাকে সেগুলো হচ্ছে আমাদের গাইড বই। আজকে গাইড বই বলতে গাইড সংস্কৃতি এবং গাইড বাণিজ্যের অন্তর্ভুক্ত হবে। আজকে সৃজনশীলতা হচ্ছে কোনো কিছুর উদ্ভাবনী ক্ষমতা, পাশাপাশি বাংলাদেশে যে সৃজনশীল শিক্ষা পদ্ধতি চালু রয়েছে তার প্রকৃত চর্চার অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা শিক্ষার্থী বলতে কাদেরকে বোঝাচ্ছি? শিক্ষার্থী হলো তারা যারা প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত এবং যারা কোনো না কোনোভাবে গাইড বইয়ের উপর নির্ভরশীল। মেধা হলো নির্দিষ্ট কোনো বিষয়ে দক্ষতা ও পারদর্শিতা অর্জনের সক্ষমতাকে বোঝাচ্ছি। অর্থাৎ আজকে সৃজনশীলতা মেধা হলো 1907 সালে বিশিষ্ট মনোবিজ্ঞানী ক্যালভিন টেইলরের বিখ্যাত তত্ত্ব মাল্টিপল ট্যালেন্ট মডেল অনুযায়ী শুধুমাত্র লেখাপড়া নয়, পাশাপাশি ভাষা, খেলাধুলা, চিত্রাঙ্কন, গণিত সহ মোট 9 প্রকারের সৃজনী মেধাকে বোঝাচ্ছি। আজকে বিকাশ বলতে উন্নয়ন এবং পথ বলতে শিক্ষা ব্যবস্থাকে বুঝবো এবং প্রধান বলতে আমরা মুখ্যকে বুঝবো, যাকে দুটি মানদণ্ডে বিচার করবো, এক উদ্দেশ্য এবং দুই ব্যবহার। আজকে বাধা বলতে প্রতিবন্ধকতাকে বোঝাচ্ছি। অর্থাৎ আজকে গাইড বই যখন আমার পাঠ্যপুস্তকের বা কিংবা আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার উপাদানগুলোকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে, তখন আমরা বুঝবো গাইড বই প্রধান বাধা। এখন প্রতিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, আজকে আমাদের পক্ষে দৃঢ় অবস্থানের কারণগুলো কী কী। প্রথমত আজকে ফলাফল নির্ভর মানসিকতা সৃষ্টি হচ্ছে, দ্বিতীয়ত গাইড বইকে কেন্দ্র করে সৃষ্ট বাণিজ্য, তৃতীয়ত প্রশ্ন সমাধানের প্রতুলতা, চতুর্থত পরীক্ষার প্রশ্ন তৈরিতে গাইডকে ব্যবহার এবং পঞ্চমত শর্টকাট উপায় অবলম্বন। এখন লক্ষ্য করুন আজকে গাইড বইয়ের উদ্দেশ্যটি কী। গাইড বই মূলত একটি বাণিজ্যিক উদ্দেশ্য তৈরি করা হয়, অর্থাৎ গাইড বইয়ের প্রত্যক্ষ উদ্দেশ্যই থাকে সৃজনশীলতা, মেধা বিকাশকে গুরুত্ব না দিয়ে মুখস্থ বিদ্যাকে প্রাধান্য দেওয়া, যার ফলে আজকে আইসিটির মতো একটি ব্যবহারিক বিষয় মুখস্থ বিদ্যায় রূপান্তরিত হয়ে গেছে, যেখানে বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের সময় আইসিটির মতন বিষয়ে সৃজনশীলতা বিকাশের সবচেয়ে বেশি সুযোগ রয়েছে। আজকে গাইড বই সংস্কৃতি আসার ফলে সেই ক্ষেত্রটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে শিক্ষার্থীরা চাইলেও নিজের সৃজনশীলতা বিকাশে কার্যকরী ভূমিকা পালন করতে পারছে না। দ্বিতীয়ত আজকে গাইড বইয়ের বাণিজ্য এতটাই বিস্তৃত যে 2018 সালের সংবাদ অনুযায়ী দালাল চক্র গাইড বই বিক্রির উদ্দেশ্যে 10 কোটি টাকা বাজেট করেছে বলে জানা গেছে।
এমনকি 1980, 2008 এবং 2009 সালে বারংবার আইন প্রণয়ন করে ঠেকানো যাচ্ছে না এই বাণিজ্য। সেখানে অতি অর্থের লোভনীয় প্রস্তাবে যখন শিক্ষক শিক্ষার্থীদেরকে রীতিমতো বাধ্য করছে সেই মানহীন গাইডগুলো পড়তে, তখন শিক্ষার্থী নিজ ইচ্ছায় হোক কিংবা পারিপার্শ্বিক পরিবেশের চাপে পড়ে হোক গাইড বইটি যখন পড়ছে তখন তার মনস্তাত্ত্বিক বিকাশটি কখনো পরিপূর্ণভাবে ঘটতে পারছে না, দিন শেষে তার সৃজনশীল মেধা বিকাশটি কখনো হয় না। এখন লক্ষ্য করুন, বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থা হিসেবে পরিচিত ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থাকে দেখা যায়। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় পাঠ্যপুস্তকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় এবং সেখানে সহায়ক বই সম্পূর্ণরূপে নিষিদ্ধ, যার ফলে কিন্তু বিশ্বের চৌকস শিক্ষার্থীরা সেই শিক্ষা ব্যবস্থা থেকে আসছে। সেখানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় দেখা যায় গাইড বইয়ের মতো একটি নিষিদ্ধ বস্তুর আবির্ভাব, যার ফলে শিক্ষার্থীরা ভালো ফলাফলের জন্য গাইড বই মুখস্থ করে এবং নিজের আগ্রহের বিষয়ে যে পূর্ণাঙ্গ চর্চা সেই সুযোগটি তারা পায় না, ফলে সৃজনশীল মেধা বিকাশে কার্যকরী ভূমিকা পালন করতে পারে না। এখন লক্ষ্য করুন, আজকে গাইড বই যখন আমাদের শিক্ষার্থীদের সৃজনশীলতা মেধা বিকাশের ক্ষেত্রে শিক্ষার্থীদের নিজস্ব চিন্তাধারাকে কেড়ে নিচ্ছে, তখন শিক্ষার্থীদেরকে প্রকৃত অর্থে বিকাশ তো দূরে থাক, শিক্ষার্থীদেরকে প্রকৃত অর্থে সৃজনশীল করাটাই আমাদের জন্য দুষ্কর হয়ে উঠছে। অর্থাৎ আজকে গাইড বই শিক্ষার্থীদেরকে দুটি জিনিস কেড়ে নিচ্ছে, এক শিক্ষার্থীর নিজস্ব চিন্তাধারা এবং দুই শিক্ষার্থীর নিজস্ব সময়। লক্ষ্য করুন, আজকে গণিতের মতো বিষয়গুলোতে বড় বড় বাধাগুলো টপকাতে শিক্ষার্থীরা গাইড বইয়ের দ্বারস্থ হয়, যেখানে আজকে গণিত একজন শিক্ষার্থীকে তৈরি করে দিয়েছে নিজের মতো চিন্তা করার ক্ষেত্র। আজকে গাইড সংসদে আসার ফলে সেই ক্ষেত্রটি যখন পরিপূর্ণভাবে বিকশিত হতে পারছে না, তখন শিক্ষার্থী নিজের চিন্তাধারাকে ক্ষতিগ্রস্ত করছে, অর্থাৎ গাইড বই নিজের শিক্ষার্থীদেরকে চিন্তাধারাটি কেড়ে নিচ্ছে। দ্বিতীয়ত, আজকে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সাথে যখন গাইড বই সংযুক্ত হয় তখন পড়ার চাপ 2 থেকে 3 গুণ বৃদ্ধি পেয়ে যায় এবং এই অতিরিক্ত পড়ার চাপ মোকাবেলায় শিক্ষার্থীকে অতিরিক্ত সময় ব্যয় করতে হয় এবং এই অতিরিক্ত সময় ব্যয় করতে পারে, যখন এই অতিরিক্ত সময় ব্যয়টি ব্যয় করে সেই সময়টিতে হয়তো শিক্ষার্থী করতে পারতো নিজের কোনো আগ্রহের বিষয়, অর্থাৎ নিজের আগ্রহের বিষয় বাদ দিয়ে শিক্ষার্থী যখন নিজের গাইডটি পড়ে তখন অবশ্যই শিক্ষার্থীর পক্ষ থেকে সৃজনশীল মেধা বিকাশটি কখনোই সম্ভব না। অর্থাৎ মাননীয় সভাপতি, আজকে গাইড বইয়ের যাতাকলে যখন পিছিয়ে যাচ্ছে শিক্ষার্থীর নিজস্ব চিন্তাধারা, তখন শিক্ষার্থীদের থেকে আমরা কখনোই আশা করতে পারবো না যে তার সৃজনশীল মেধা বিকাশটি আজকে পরিপূর্ণভাবে ঘটবে। অর্থাৎ গাইড বই যখন আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার উপাদানগুলোকে কোনো না কোনোভাবে প্রভাবিত করছে, তখন গাইড বই প্রধান বাধা বলে বিবেচিত হয়। এখন বিপক্ষ দলের প্রতিপক্ষ বন্ধুদের কাছে আমার একটি প্রশ্ন, খোলা নীল আকাশের নিচে ছোটাছুটি করে খেলতে দেওয়ার মাধ্যমে কিংবা নিজের আগ্রহের বিষয় করতে দেওয়ার মাধ্যমে একজন শিক্ষার্থীর সৃজনশীল মেধা বিকাশই ঘটানো সম্ভব, নাকি আজকে চার দেয়ালের মাঝে আবদ্ধ পরিবেশ সৃষ্টি করে একটি শিক্ষার্থীকে গাইড বই পড়তে দেওয়ার মাধ্যমে তার সৃজনশীল মেধা বিকাশটি ঘটানো সম্ভব? আশা করি প্রশ্নের উত্তর দিতে যাবেন। অর্থাৎ সার্বিক বিবেচনায় প্রমাণিত হয় গাইড বই শিক্ষার্থীদের সৃজনশীলতা মেধা বিকাশের পথে প্রধান বাধা। সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিতর্ক শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।